আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমে জানাবো, গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছে, গাজায় যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা ৫ বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে প্রস্তুত। হামাসের একটি প্রতিনিধি দল বর্তমানে কায়রোতে অবস্থান করছে। এরপর জানাবো, গাজায় খাদ্য মজুদ শেষ। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ গাজায় খাবারের মজুদ শেষ হয়ে গেছে। ২ মিলিয়নের বেশি মানুষের উপত্যকাটিতে এখন দুর্ভিক্ষ চলছে। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP বিষয়টি নিশ্চিত করেছে। আজ এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, আজ WFPর দেওয়া খাবারের শেষ মজুদটুকু রান্নাঘরে পৌঁছে দিয়েছে। এই খাবারগুলো আগামী কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, খবর বিবিসির। এদিকে ভারত যদি পাকিস্তানে হামলা করে তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা জানিয়েছেন তিনি। খবর রয়টার্সের। আজ ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি। ভারত যদি ভুলেও পাকিস্তানে হামলা করে তাহলে আমাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করব। এবারে জানাবো, গাজায় দখলদার ইসরায়েলি হামলায় একদিনে আরও ৫৩ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি হামলায় আরও একদিনে নতুন করে ৫৩ জন ফিলিস্তিনি নিহত এবং ১৫৩ জন আহত হয়েছে। খবর মিডল ইস্ট টাইমসের। এবং সর্বশেষ জানাবো, ৫ই অগস্টের পর ১৬ বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে রোববার এক বাংলাদেশি যুবককে হত্যার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামাত ইসলাম সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছে, গাজায় যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা ৫ বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে প্রস্তুত। হামাসের একটি প্রতিনিধি দল বর্তমানে কায়রোতে অবস্থান করছে। সেখানে তারা মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় ১৮ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসন থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করছে। শনিবার সেই আলোচনার মধ্যে এমন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের সংগঠনটি, খবর মেহের নিউজ এজেন্সির। একদিকে গাজা জুড়ে চলছে ইসরায়েলের তীব্র বিমান হামলা, অন্যদিকে কায়রোতে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে হামাসের প্রতিনিধি দল। এর বিপরীতে দৃশ্য আজ ফিলিস্তিনি সংকটের বিভাজন রেখা টেনে দিয়েছে আরও স্পষ্টভাবে। ডেইলি সাবা জানিয়েছে, আজ কায়রোতে পৌঁছেছে হামাসের ওই প্রতিনিধি দল, যার নেতৃত্বে দিচ্ছেন ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের প্রধান মুখপাত্র ও আলোচক খলিল আল হাইয়া। হামাসের দাবি, তারা যুদ্ধবিরতি কার্যকরের জন্য নতুন কিছু ধারণা নিয়ে এসেছিল। হামাসের ওই কর্মকর্তা আরও জানায়, হামাস গাজা উপত্যকায় ৫ বছরের জন্য একটি পূর্ণ যুদ্ধবিরতির পরিকল্পনা করছে, যার মাধ্যমে তারা গাজায় যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে চান। তিনি আরও বলেছেন, হামাস একটি মাত্র ধাপেই সব বন্দি বিনিময় এবং ৫ বছরের যুদ্ধবিরতিতে প্রস্তুত। এদিকে কায়রোতে যখন হামাস আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে, ঠিক তখনই ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গাজায় আরও ৫৬ ফিলিস্তিনি নিহত এবং ১০৮ জন আহত হয়েছে। এর মধ্যে গাজার একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছে, আরও অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছে বলে জানিয়েছে এএফপি। গাজায় খাদ্য মজুত শেষ। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ গাজায় খাবারের মজুত শেষ হয়ে গেছে। ২ মিলিয়নের বেশি মানুষের উপত্যকাটিতে এখন দুর্ভিক্ষের মুখোমুখি। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি বিষয়টি নিশ্চিত করেছে। আজ এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, আজ ডব্লিউএফপি তাদের শেষ খাবারের মজুতটুকু রান্নাঘরে পৌঁছে দিয়েছে। এই খাবারগুলো আগামী কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, খবর বিবিসির। ইসরায়েলের বাধার মুখে ৭ সপ্তাহের বেশি সময় ধরে গাজায় কোনো খাদ্যদ্রব্য প্রবেশ করতে পারছে না। এ কারণে গাজার প্রবেশ মুখে অনেক ট্রাক ভর্তি ত্রাণ ও খাদ্য সামগ্রী রয়েছে, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে খাবার ঢুকতে দিচ্ছে না। এ কারণে সমস্ত মজুদের খাবার শেষ হয়ে গেল। কিছুদিনের মধ্যেই সেখানে আরও তীব্র আকারে খাদ্য সংকট দেখা দিবে। গত ২ মার্চ যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর আবার আগ্রাসনের নামে ইসরায়েল সেনারা খাদ্যসহ চিকিৎসা সেবা নানারকম সরঞ্জাম বন্ধ করে দেয়। তারা জাতিসংঘের সংস্থাটি সতর্ক করে দিয়েছে, জরুরি অবস্থা না নিলে পরিবারগুলোকে গুরুত্বপূর্ণ সহায়তা বন্ধ করতে বাধ্য হতে পারে। অন্যদিকে শনিবার গাজা সিটিতে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৪ জন নিহত হয়েছে। এছাড়াও ৩০ জনের বেশি মানুষ একটি বাড়ির ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এই খবর জানিয়েছে। বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেছেন, আমাদের কর্মীরা ভোরবেলা সাবরাপাড়ায় একটি বাড়িতে ইসরায়েলি হামলার পর ৪ জন শহীদ এবং ৫ জনকে আহত অবস্থায় উদ্ধার করেছে। দখলদার ইসরায়েলি হামলায় এ পর্যন্ত গাজা একদম ধ্বংসের শেষ পর্যায়ে পৌঁছে গেছে। ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলা হলে পাকিস্তান সরাসরি ভারতের উপর পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করবে। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও জানিয়েছেন তিনি। খবর রয়টার্সের। আজ ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেখা সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এ ধরনের পরিস্থিতিতে কিছুটা কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি। এ সময় তিনি আরও বলেছেন, কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছে। ভারতের এই আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। খাজা আসিফ বলেছেন, পাকিস্তানে উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি আরও বলেছেন, আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলে কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার পর ভারত ইতিমধ্যেই দুই সন্দেহভাজন হামলাকারীকে পাকিস্তানি বলে শনাক্ত করেছে। তবে ইসলামাবাদ এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। ৫ই আগস্টের পর ১৬ বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে রোববার এক বাংলাদেশি যুবককে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি আরও বলেছেন, গত ৫ই আগস্ট থেকে এই পর্যন্ত বিএসএফের হামলায় ১৬ বাংলাদেশিকে গুলি করে হত্যা এবং ৪৮ জনকে আহত করেছে। সোমবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, রোববার ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বিএসএফের গুলিতে গোপাল গ্রামের হানিফ আলীর ছেলে মোহাম্মদ উবায়দুল নিহত হয়। মর্মান্তিক এই ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করছি যে ভারতীয় বিএসএফ ঠান্ডা মাথায় অব্যাহতভাবে বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি নাগরিকদের পাখির মতো একের পর এক গুলি করে হত্যা করেই চলে যাচ্ছে। উল্লেখ্য যে গত ৫ই আগস্ট থেকে এ পর্যন্ত বিএসএফ ১৬ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে এবং ৪৮ জনকে আহত করেছে।
Bangladesh সরকার ভারতীয় বিএসএফের সব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত তা বন্ধ করছে না। ভারতের এই ধরনের একগুঁয়েমির কারণে দুই দেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। Bangladesh সীমান্তে বিএসএফের বাংলাদেশিদের হত্যাকাণ্ড বন্ধ এবং সীমান্ত এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টির লক্ষ্যে প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার জন্য Bangladesh সরকার এর নিকট জোরালো আহ্বান জানাচ্ছি।